সেই স্কুলগুলো ভেঙে কোথাও বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছে বা কোনো কমার্শিয়াল পারপাসে ইউজ করছে। আমার ধারণা এটাও যেটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা স্কুল।
আরো কিছু ভালো পরিকল্পনা আমার আছে, সেই পরিকল্পনাকে বাস্তবায়িত হতে দিন, নিশ্চিতভাবে মানুষ জানবে।
ওই স্কুলটি পৌরসভা পরিচালিত স্কুল ছিল। দীর্ঘ কুড়ি বছর ধরে স্কুলটিতে কোনো ছাত্রছাত্রী ছিল না। আমি
হিন্দমোটর কোতরং জিটি রোডের ধারে অবস্থিত আদর্শ বিদ্যালয় একটা সময় হুগলি জেলার অন্যতম সরকারি বিদ্যালয় ছিল। আজ সেই বিদ্যালয়েরই প্রাথমিক বিভাগ ভেঙে ফেলা হচ্ছে, যার অন্যতম কারণ হিসেবে জানা যাচ্ছে বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা অনেক কম। উনিশশো পঁয়ষট্টি সালে এই বিদ্যালয় প্রথম পথ চলা শুরু হয়। প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত রয়েছে এই বিদ্যালয়ে। আশির দশকে কোন্নগর হিন্দমোটর এবং উত্তরপাড়া চত্বরের এই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে বহু ছাত্র প্রতিষ্ঠিত হয়েছে জীবনে। দেশে বিদেশে সরকারি বেসরকারি বিভিন্ন কর্মস্থানে যুক্ত থেকে নিজেদের পরিচিতি অর্জন করেছে। জানা গেছে, সরকারি উদ্যোগে ভেঙে ফেলা হচ্ছে এই বিদ্যালয়ের প্রাথমিক বিভাগ। এই প্রসঙ্গে স্থানীয় পৌরপ্রধান দিলীপ যাদব জানান, বিদ্যালয় ভেঙে ফেলাকে কেন্দ্র করে কিছু নতুন পরিকল্পনা রয়েছে।
নিশ্চিতভাবে শহরের মানুষ আরো কিছু ভালো পরিকল্পনা আমার আছে, সেই পরিকল্পনাকে বাস্তবায়িত হতে দিন, নিশ্চিতভাবে মানুষ জানবে।
প্রাথমিক শিক্ষা সংসদ দ্বারা পরিচালিত হয় যে স্কুলগুলো, সেই স্কুলের মধ্যে ওই হিন্দমোটর স্কুলটি পড়ছে না। ওই স্কুলটি পৌরসভা পরিচালিত স্কুল ছিল। দীর্ঘ কুড়ি বছর ধরে স্কুলটিতে কোনো ছাত্রছাত্রী ছিল না, আমি যতদূর জেনেছি, এবং যার ফলে ওই বিল্ডিংগুলো ভগ্ন অবস্থায় ছিল এবং সেখানে বিভিন্ন লোক, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা মালিকানা সৃষ্টির চেষ্টা করেছিল এবং তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করেছিল। সেই সঙ্গত কারণে সেই পৌরসভা সেই স্কুলটাকে ডেমোলিশ করে সেখানে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সাংসদ উন্নয়ন তহবিল হইতে ওই স্কুলে নতুন বিল্ডিং এর জন্য টাকা বরাদ্দ করেছেন এবং এই বিল্ডিংটি নতুন করে তৈরি করে পৌরসভা নতুন আঙ্গিকে, নতুন ভাবনায় আবার শিক্ষার বিস্তার করতে চাইছে। তাই এর মধ্যে অন্যায়টাই বা কোথায়, আর এখানের মধ্যে শিক্ষা ধ্বংস করার প্রবণতাই বা কোথাও খুঁজে পাচ্ছি না। বিরোধী দলের লোকেরা অন্যায়ভাবে ওই স্কুলটাকে জবরদখল করে রেখেছিল, জবরদখল মুক্ত হচ্ছে, তাই মনে হয় তাদের স্বার্থে আঘাত পড়েছে।
মাধ্যমিক পাস করার পর এই স্কুল থেকে অনেক সেই সময় এর আগে থেকেও অনেক দিন ধরে এই স্কুলটাতে প্রচুর ছেলে পড়াশোনা করেছে এবং এই স্কুলে প্রচুর ছেলে ইঞ্জিনিয়ার, ডাক্তার এসব হয়েছে, ছেলেরা ব্যারিস্টার হয়েছে। আর এই স্কুলটা কী জন্য ভাঙা হচ্ছে আমি তো জানি না। এটা যদি ভালো কাজের জন্য ভাঙা হয় তাহলে ঠিক আছে, কিন্তু অন্য কাজের জন্য ভাঙা হলে সেটা খুবই খারাপ হবে। আর এই কাজের জন্য আমার পিতা সদ্য অজিত বাগ, স্বর্গীয় অজিত বাগ মহাশয়, উনি এই স্কুলটার জন্য প্রচুর লড়াই করে একজন এখানকার ইট ইটখোলা মালিক ছিলেন গিরিজা প্রসাদ পাল, ওনাকে এখান থেকে সরিয়ে এই স্কুলটাকে কোতরং আদর্শ বিদ্যালয়ের হাতে হস্তান্তরিত করে।
মমতা ব্যানার্জি চান না যে পশ্চিমবঙ্গের নতুন প্রজন্ম বা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা, বাঙালি ছেলেমেয়েরা পড়াশোনা করুক। সেই জন্য প্রথমে স্কুলগুলোতে শিক্ষক দেওয়া বন্ধ করেছে। যে শিক্ষক নিয়োগ হয়েছে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, অযোগ্যরা শিক্ষক নিয়োগ হয়েছে। আর এই টাইপের স্কুলগুলোকে ভেঙে কোথাও বিয়েবাড়ি ভাড়া দিচ্ছে, অর্থাৎ আবার সেই কাটমানি তৃণমূল কংগ্রেসের নেতাদের করে খাওয়ার ব্যবস্থা করছে।